আসসালামু আলাইকুম, আমি dr Mujibur Rahman. Gut health নিয়ে বা আমাদের অন্ত্রর সুস্থতা নিয়ে অনেক ডিসকাস করা হয়েছে, আমার বইয়ে তো অনেক কিছু লেখা আছে, তবুও আজকে একটু বলতেছি যাতে আপনাদের মাথার ভিতরে এটা ঢুকে। আজকে ডিসকাস কী কী জিনিস আমাদের অ্যাভয়েড করতে হবে যেটা আমাদের অন্ত্র স্বাস্থ্যকে নষ্ট করতেছে। নাম্বার ওয়ান, মানে সুগারি জাতীয় খাবার, বিস্কিট থেকে আরম্ভ করে, কেক থেকে আরম্ভ করে, আইসক্রিম থেকে আরম্ভ করে, টেবল সুগার থেকে আরম্ভ করে, মানে যে কোনো রিফাইন্ড কার্বোহাইড্রেট, নাম্বার ওয়ান, এইটা আপনার গাটকে 100% নষ্ট করবে। দ্বিতীয় হচ্ছে প্রসেস ফুড। প্রসেস ফুড আপনারা জানেন, বলতে গেলে এখন সব কিছু প্রসেস ফুড, সুপার মার্কেটে বলতে সবই প্রসেস ফুড। আমরা এটা লাইক করি, ready food, process food, junk food, এইগুলা আপনার গাটকে নষ্ট করবে। তিন নাম্বার, যারা রেস্টুরেন্টে খাচ্ছেন, আমি বলি রেস্টুরেন্ট বুঝছেন, হ্যাঁ হ্যাঁ, আপনার মিটিং আছে, আপনার একটা অনুষ্ঠান আছে, হ্যাঁ নো প্রবলেম, আপনি সবসময় যাচ্ছেন না, তাই না, ওকেশনালি। কিন্তু যারা সবসময় রেস্টুরেন্টে খাচ্ছেন ওদের গাট 100% অসুস্থ থাকবে। কিসের জন্য? রেস্টুরেন্টে দুটা জিনিস অলওয়েজ, আপনারা জানেন না কি পানি তারা ইউজ করতেছে, কারণ খাবার তৈরি করতে পানি লাগবে, এবং জানেন না কোন তেল ইউজ করতেছে, এবং জানেন না কত এডিটিভস, প্রিজারভেটিভস, কত কিছু ইউজ করতেছে স্বাদ তৈরি করার জন্য, খাবার স্বাদ করার জন্য কত কিছু ইউজ করতেছে, বুঝছেন? এগুলো আপনারা জানেন না। হ্যাঁ, রেস্টুরেন্টে খাবার স্বাদ সুন্দর, ফ্রেন্ড নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে বসে গল্প, হ্যাঁ ওকেশনালি করেন, আপনার বডিটা ট্যাকেল করবে। কিন্তু আপনি যদি সবসময় রেস্টুরেন্টে খান, আপনি মনে রাখবেন আপনার গাট জীবনও সুস্থ হবে না। কিসের জন্য? ওই যে বললাম কারণগুলা, not only এগুলা অর্গানিক না অর্গানিক, ন্যাচারাল না, not only that, আমি বলছি বাকিগুলা সস টস বিভিন্ন কত কিছু অ্যাড করে খাবার স্বাদ করার জন্য কত কিছু। এরপরে নেক্সট আসছে আপনার ফ্রাইড ফুড। ফ্রাইড ফুড এবং অনেকে বারবিকিউ লাইক করেন, তাই না, মানে বারবিকিউ, এইসব আপনার গাটকে ই করবে। নেক্সট আসতেছে soft drinks and fruit juices. Fruit juices সবাই জানেন, orange juice, apple juice, mango juice, বিভিন্ন ধরনের জুস লেখা অর্গানিক 100%, কিন্তু 100% অর্গানিক বুঝছেন, আপনার শেলফে, দোকানের শেলফে পাবেন না, এটা 100% অর্গানিক না। আপনি যদি নিজে জুস তৈরি করেন ফ্রুট থেকে, এইটা আমি রিকমেন্ড করি না এটা খাওয়ার এই জন্য। ফ্রুট জুস হচ্ছে বলতে গেলে সুগারের মধ্যে, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই।
আমরা ফ্রুটস, হোল ফ্রুট খাবো, হোল ফ্রুটস, জুস না। জুসের মধ্যে আপনি শুধু পাচ্ছেন সুগার, ফ্রুক্টোজ, কিন্তু আমাদের দরকার হয়েছে অন্যান্য জিনিস, সেটা হচ্ছে ফাইবার। হোল ফ্রুটসের মধ্যে কী থাকে? ফাইবার, এটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ ফাইবার হচ্ছে গাটের খাবার, মানে অন্ত্রের খাবার এটি। এরপরে আরেকটা জিনিস কি, স্ট্রেস। যারা ক্রনিক স্ট্রেসে আছেন ওদেরও গাট হবে না। আমি কি বলছি, আইবিএস এর রুট কজ হচ্ছে অ্যাকচুয়ালি স্ট্রেস। খাবার তো আছেই, কিন্তু স্ট্রেস। যে পর্যন্ত স্ট্রেস ম্যানেজ না করতে পারবেন এই পর্যন্ত আপনার আইবিএস ভালো হবে না, এটা মনে রাখবেন। তো এই জিনিসগুলা আমাদের অ্যাভয়েড করতে হবে। আর কি অ্যাভয়েড করতে হবে? ডায়েরি প্রোডাক্ট, ওইগুলো না, টক দই না, ঘি না, বাটার না। যদি grass fed ghee, grass fed butter এবং grass fed natural organic yogurt ছাড়া আর বাকি সব ডায়েরি প্রোডাক্ট, এইগুলো আপনার গাটকে অসুস্থ করবে। নেক্সট আর কি আমাদের আছে? পানি। পানিটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি নিজের এক্সপিরিয়েন্স বলতেছি, আমি যখন রাশিয়া ছিলাম, বাংলাদেশে এসে পানি পান করতাম, আমার অটোমেটিক ডায়রিয়া হইতাম, বুঝতে পারতাম না কিসের জন্য। এরপরে আমি পানি চেঞ্জ করলাম, কারণ বাংলাদেশে একমাত্র ওয়াটার যেটাকে আমি রিলায়েবল মনে করতাম সেটা হচ্ছে আপনার বাইরের পানি, অত্যন্ত দাম, বুঝছেন। সেই পানি খাওয়ার পরে আমি দেখছি যে আমার এই প্রবলেমটা আর হয় না। এর মানে কি, পানি অত্যন্ত ইম্পর্টেন্ট। এই জন্য আমি বলি যে পিওর ওয়াটার, পিওর ওয়াটার বলা হয় ডিস্টিল ওয়াটার, মানে রিভার্স অসমোসিস করার পরে যে পানিটা পাচ্ছে সেটা হচ্ছে পিওর ওয়াটার, এটার মধ্যে কোনো কিছু নাই, শুধু H2O, আর কোনো কিছুর মধ্যে নাই। এর সাথে যদি আপনার লেবু, ভিনেগার বা আপনি হিমার পিঙ্ক সল্ট অ্যাড করেন, এটা হয়ে যাবে গুড ওয়াটার। এই পানি পান করতে হবে, বুঝলেন। এবং আর কি প্রচুর পরিমাণে, বুঝছেন, যারা কফি খাচ্ছেন, অ্যালকোহল, বুঝছেন, অ্যালকোহল আপনার গাটকে নষ্ট করবে, এটা 100% গ্যারান্টেড, বুঝছেন। এর মানে কি, আপনাকে প্রচুর পরিমাণে কফি এবং অ্যালকোহল, কফি সকালে একবার খান, আমি যেভাবে রিকমেন্ড করি, এটাকে আমি বলবো ব্রেনের খাবার, মানে বুলেট প্রুফ কফিকে আমি বলবো এটা ব্রেনের খাবার, বুঝছেন। আর নর্মাল যে কফি আপনারা খাচ্ছেন বাজার থেকে কিনে, এগুলো খাবেন না, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যালস অ্যাড করা। ইনস্ট্যান্ট কফি যেটা, এটা টোটালি 2 নাম্বার জিনিস, এটা আপনার শরীরকে ক্ষতি করবে। আপনি আমাদের এই যে অর্গানিক কফি আছে, যদি আপনি অর্গানিক কফি, সেইটা আপনি কোকোনাট অয়েল বা এমসিটি অয়েল অ্যাড করে সেই কফিটা খান, that will give your brain health এবং এনার্জি। যেটা আপনি চাচ্ছেন যে আপনি সকালে এনার্জি নাই, আমি একটু কফিটা খেলে একটু অ্যালার্ট, মানে আমার শক্তি আসছে, মানে ই করতে ব্যায়াম করতে পারতেছি, that you can coffee. কিন্তু বাজারের কফি বেশি। এবং আমি যে বলি যে আপনি ম্যাক্সিমাম একবার বা দুইবার সকাল টাইমে, কারণ এইটা আপনার স্টিমুল্যান্ট, কফি is stimulant. আমি সন্ধ্যার সময় বা ঘুমের আগে বলছেন কফি খাওয়া আমি রেকমেন্ড করি না। কফি মানে সকালে কফি খাবেন এবং এমসিটি অয়েল দিয়ে এটা এনার্জির জন্য, আপনার ব্রেন ফাংশনের জন্য এই কফিটা খাবেন। কিন্তু অ্যালকোহল, কফি এগুলো আপনার গাটকে নষ্ট করবে। তো এই সিম্পল জিনিসগুলা আপনাকে মাস্ট অ্যাভয়েড করতে হবে যদি আপনার গাটকে আপনি সুস্থ রাখতে চান। এবং গাটকে সুস্থ রাখার জন্য কি খেতে হবে এগুলা আপনারা অলরেডি জানেন। গাটের খাবার হচ্ছে মেইন খাবার হচ্ছে ফাইবার, মনে রাখবেন এই জিনিসটা, প্রচুর পরিমাণে ফাইবার। এটা কোথায় পাওয়া যায়? এটা ভেজিটেবলস এবং সি ভেজিটেবলস এবং ফ্রুটসে এবং হোল গ্রেইনসে পাওয়া যায়, নাটসে পাওয়া যায়, সিডসে পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের যে বিনস মানে আমাদের মসুরের ডাল, মাছ ডাল, বুঝছেন, হোল মানে এটি বিভিন্ন ধরনের লেন্টিলসে পাওয়া যায়, organic lentils, organic beans, chickpeas, এগুলোর মধ্যে ফাইবার রয়ে গেছে। সলিউবল ফাইবার, ইনসলিউবল ফাইবার, আমাদের দুইটাই দরকার। ইনসলিউবল ফাইবার হচ্ছে গ্রেনসে, হোল গ্রেনসে মনে করেন আপনার ব্ল্যাক রাইস, কিনোয়া, বাকুইট, এর মধ্যে রয়ে গেছে ইনসলিউবল ফাইবার্স। আর সলিউবল ফাইবার্স হয়ে গেছে ভেজিটেবলস এবং ফ্রুটসে। মানে মনে রাখবেন, গাটকে সুস্থ রাখার জন্য দুইটা জিনিস অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রিবায়োটিক উইথ প্রোবায়োটিক। প্রিবায়োটিক হচ্ছে আমাদের যে সুস্থতার জন্য যে ব্যাকটেরিয়া গাটে থাকার দরকার তাদের খাবার। আর ওই যেগুলো বললাম প্রসেস ফুড, সুগার টুগার, এইগুলো হচ্ছে আমাদের যে শত্রু ব্যাকটেরিয়া ওগুলোর খাবার। তার মানে আপনাকে প্রিবায়োটিক আপনাকে সাপ্লাই দিতে হবে আমাদের গুড ব্যাকটেরিয়া স্ট্রং থাকার জন্য এবং ওদের ডাইভার্সিফাই হওয়ার জন্য, মানে বেশি বেশি হওয়ার জন্য, গ্রো করার জন্য ফ্রেন্ডলি ব্যাকটেরিয়া। এবং আপনাকে ব্যাকটেরিয়া খেতে হবে, আপনাকে শরীরে ইয়েতে ব্যাকটেরিয়া ঢুকাতে হবে, মানে সাপ্লিমেন্টের মাধ্যমে। আপনি দুইটা জিনিস সাওয়ার ক্রাউট, মানে যেটা ইজি ওয়ে তৈরি করা হয় গ্রিন ক্যাবেজ থেকে, মানে আমাদের এটা কি কি বলা হয়, কপি, পাতাকপি না বাঁধাকপি, ফুলকপি না, না বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি এবং ক্যারট, আপনারা জানেন আমি একটা ভিডিও করেছি, দেখে নেবেন, এবং টক দই মানে ন্যাচারাল ইয়োগর্ট, এই দুইটা হচ্ছে স্ট্রং প্রোবায়োটিক্স, এবং এগুলোকে প্রচুর পরিমাণে ফাইবার আপনি সাপ্লাই দেবেন। আমি এটা বললাম কোথায় পাওয়া যায়। তাহলে আপনার gut health বাড়াতে মানে আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং অ্যাড করতে হবে। এখন আপনারা জানেন কি কি অ্যাভয়েড করতে হবে এবং কি কি অ্যাড করতে হবে, তাহলে আপনাদের গাটের সুস্থতা ফিরে আসবে। গাটের সুস্থতা ছাড়া জীবনেও কোনোদিন কেউ সুস্থ হবেন না। আমি এই জিনিসগুলো বলি আমার ক্লিনিকের এক্সপিরিয়েন্স থেকে, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে এগুলো বলতেছি। আপনারা অন্ত্রের স্বাস্থ্যতা নিয়ে একটু ডিপলি চিন্তা করেন, অন্ত্রকে সুস্থ করবেন এগুলো চিন্তা করেন। আপনাকে সুস্থ হতে আপনাকে মাস্ট আগে এই যে জমছে এগুলো ক্লিন করতে হবে কফি এনেমার মাধ্যমে। এরপরে আপনাকে এগুলো অ্যাভয়েড করতে হবে এবং এগুলো অ্যাড করতে হবে। আপনার গাট সুস্থ থাকবে, আপনার শরীর সুস্থ হবে। গাট হেলথের উপর ডিপেন্ড করবে আপনার লিভার হেলথ, এটা মনে রাখবেন। আপনার যদি গাট অসুস্থ হয় আপনার লিভার কোনদিন সুস্থ হবে না। আর লিভার আমি ব্রেনের চেয়েও হার্টের চেয়েও ইম্পর্ট্যান্ট অর্গান বলে মনে করি। তা আমি আশা করি যে আপনারা আপনাদের গাটের প্রতি নজর দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।